শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে গোপালের চরণে প্রণাম, বড়মার চরণে প্রণাম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজকে নববর্ষ, শুভ নববর্ষ। আর গোপালকে আমি সুন্দর একটা জামা পরিয়ে দিয়েছি, নতুন জামা দিয়ে গোপালকে আমি সকালের ভোগ দিয়ে দিয়েছি। আর দেখবেন একটা জিনিস, চলুন দেখি, দেখাই আপনাদের। এই দেখুন, আমার মেয়ে এটা হাতে করেছে। একটা ওই জ্যামের বোতল ফাঁকা ছিল, সেটাকে বেশ কয়েকদিন ধরেও হাতে কাজ করছিল। খুব সুন্দর হয়েছে, তাই না? আমি বললাম রেখে দে, এর মধ্যে কোনো ফুল টুল এনে রেখে দিলে বেশ ভালো লাগবে। তো চলুন এবার রেডি হয়ে নিয়েছি। সকালবেলা ভাই ফোন করলো, করে বললা চলে আয়, এখানে সবাই একসাথে খাবো। আমি বললাম আমার তো, আমি কি খাবো? বললো যে আয় না তুই, তোর জন্যে কি মাছ হবে আর আমরা বিরিয়ানি খাবো। তো ব্যাগপত্র নিয়ে নিয়েছি, গোপালকে সেবা দিয়ে দিয়েছে আমার মেয়ে। স্নান টান করিয়ে সমস্ত ঠাকুরকে পুজো টুজো দিয়ে গোপালের আর একটা ভোগ রেখে দিয়ে গেলাম আমরা, যে গোপাল তুমি বিকেলবেলা এই ভোগটা সেবা গ্রহণ করবে। যাই হোক, এবার চলুন, ভাই যখন সকালবেলা ফোন করে বলল, আর না করতে পারলাম না। তো মেয়ে আর আমি চললাম, গোপালবাবু থাকলো। তো চলুন চলে এসছি, আর আসবো, চলে যাব। এবার এই দেখুন, মেয়েকে আমি পয়লা বৈশাখে ওই যে জুতোটা কিনে দিয়েছি। বিয়ে বাড়ির সময় থেকেই ওর একটা জুতো দরকার ছিল, কিন্তু ওই যে মিটে যাচ্ছিল মিটে যাচ্ছিল, আর প্রয়োজন মিটে গেলে না ও কোনো কিছু নিতে চায় না। বা প্রয়োজন তো মিটে যাচ্ছে। আমি জোর করে এবারে পয়লা বৈশাখে ওই জুতো দুটো কিনে দিলাম। তো মেয়ে ঘরে তালা টালা দিচ্ছে। চলুন এবার আমরা ভাইয়ের বাড়ি যাব। এখান থেকে ভাইয়ের বাড়ি দু মিনিটের পথ। আর এই যে জারটা দেখাচ্ছি কি বলুন তো, এতে ঠাকুরের জল আনবো বলে। মেয়েকে বললাম তাহলে চল নিয়ে চ। আর দেখবেন এই দেখুন সিনেমাতলার প্রত্যেকটা দোকান কি সুন্দর সেজে উঠেছে। নববর্ষের দিন এই দোকানগুলো এত সুন্দর সেজে ওঠে, দারুণ লাগে। আর প্রত্যেকটা দোকান খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর একটুখানি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। ছোটোবেলায় পয়লা বৈশাখটা না অন্যরকম ছিল। ছোটোবেলায় মা ঠাকুমার হাত ধরে দোকানে যেতাম, আর সেখানে শরবত দিত, মিষ্টির প্যাকেট দিত, ক্যালেন্ডার দিত। কিন্তু এখন একটাও ক্যালেন্ডারও পাই না, মিষ্টির প্যাকেটও পাই না, ধার বাকিতে যে খাই না। বেরিয়ে পড়েছি, বেরিয়ে দেখলাম রাস্তায় কি সুন্দর সুন্দর জবা ফুলের গাছ বিক্রি হচ্ছে। বড্ড দাম বলছে জানেন তো, ষাট সত্তর টাকা করে দাম বলছে।
গায়ে লাগে। ষাট সত্তর টাকা দিয়ে একটা গাছ কিনতে একটু গায়ে লাগে, যদি না বাঁচে, যদি মরে যায়। <laughs> যাই হোক, গাছ আর নিলাম না। তো মেয়েকে বললাম দাঁড়া একটুখানি যাচ্ছি, বছরের প্রথম দিন একটু মিষ্টি নিই। তো মেয়ে বলল ঠিক আছে তুমি নাও, আমি দাঁড়িয়ে আছি। তো মিষ্টি নিয়ে চলে এসেছি। বছরের প্রথম দিন খালি হাতে যাব বলুন, সেই জন্য একটুখানি মিষ্টি নিয়ে এলাম। নিয়ে চলে এসেছি, এই যে ভাইদের বাড়ি চলে এসেছি। এসে বাবু তো দরজা খুলে দিয়েছে, বাবু বুঝতেই পেরেছে আমরা এসে গেছি। আসার সাথে সাথেই আমার মেয়ে প্রণাম করার সাথে সাথেই একটা গিফট পেয়ে গেছে। এই দেখুন, ওর মামা ওর জন্য একটা বেশ মানে ডেলি ওয়্যারের একটা গেঞ্জি দিয়েছে, যেহেতু ওই গেঞ্জিগুলো পরে একটু এদিক সেদিক বেরোয়। খুব সুন্দর হয়েছে গেঞ্জিটা, জানেন তো, দারুণ সুন্দর হয়েছে। আমি বললাম পর, পরে থাক। বললো না মা এদিক সেদিক পরবো, খুব সুন্দর লাগছে। তো চলুন এবার আমি আমার ভাইয়ের বউকে বললাম নে বছরের প্রথম দিন, ও হেসে ফেলেছে। আমি বলছি বছরের প্রথম দিন এলাম, মিষ্টি একটুখানি তোরা মুখে দে, সবার জন্যই একটা করে মিষ্টি এনেছি, তোরা একটুখানি মুখে দিয়ে জল খা। তো চলুন এবার আমি গিয়ে কি করব জানেন, বাবুকে বললাম সেদিনে দাদুর কীর্তি ওয়েব সিরিজে দাদুর কীর্তিটা অনেক দেখে গেছি, আর আজকে একটু দেখবো। বললাম বাবু টিভিতে কিন্তু আমাকে দাদুর কীর্তিটা চালিয়ে দিবি, আজকে কিন্তু আমি পুরোটা শেষ করে যাব। বাবু বললো হ্যাঁ পিপি দেবো, দাঁড়াও আমি এখন একটু কার্টুন দেখে নিই, দেখে দেবো। তো যাই হোক, মেয়ে আমি বসে গেছি, বাবুও বসে গেছে, এক যে দাদুর কীর্তিটার লাস্ট অংশটা দেখছি, বেশ মজা লাগছে। মানে অনেক আমি না টিভি টিভিতে খুব একটা দেখি না, আর এই দেখুন বাবু খালি গায়ে লজ্জা পেয়ে গেছে। আর বাবুর বাবা কি এনে দিয়েছে বাবু দেখাচ্ছে, বাবুর মা এনে দিয়ে গেল একটা ট্র্যাক স্যুট আর একটা গেঞ্জি ডেলি ওয়্যারের। এদিক সেদিক যেতে লাগে, আঁকতে যায়, এদিকে একটু টুকটাক বাজারে টাজারে বেরোয়। খুব সফট হয়েছে। আমার মেয়ে বলছে মা ট্র্যাক স্যুটটা না দারুণ সফট হয়েছে ভাইয়ের। আর এই যে এই গেঞ্জিটা কালো রঙের গেঞ্জি, আর আমি বাবুকে একটা গেঞ্জি, হাত হাত কাটা গেঞ্জি আর একটা প্যান্ট দিয়েছি। তো বাবুকে বললাম যা বাবু এবার তুই স্নান করতে যা, স্নান টান করে তারপরে নতুন একটা বস্ত্র পর, সবাইকে প্রণাম কর। এই যে চলে এসছে, বললো পিপি এই যে তোমারটা পরলাম, একটা বারমুডা আর এই গেঞ্জিটা বাবুকে আমি দিয়েছি। বাবু সবাইকে প্রণাম টোনাম করে এসছে, এসে এই যে আমার পাশে এসছে। আর দেখবেন বাবু আপনাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছে। বাবু এখন অনেক বড় হয়ে গেছে। ঠান্ডা অল্প একটু হয়েছে, পুরোটা না।
শুভ নববর্ষ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা।
বাবুর তরফ থেকে শুভেচ্ছা আপনাদের জানিয়ে দিয়েছে। বড়রা প্রণাম নেবেন, ছোটরা ভালোবাসা নেবেন। বাবুর থেকে ছোটরা কেউ আমার ভিডিও দেখে না। ভাই বউ খেতে দিয়ে দিয়েছে, ওদের জন্য হয়েছে বিরিয়ানি, তারপরে মাছ হয়েছে কাতলা মাছ। আর আমাকে কি খেতে দিয়েছে দেখুন, চলুন। কুমড়ো ভাতে মাছ ভাজা আর চিকেন স্টু করে দিয়েছে। যেহেতু আমি খেতে পারছি না বলে আমাকে চিকেন স্টু করে দিয়েছে। একটা এখন সন্ধেবেলা, সন্ধেবেলা ভাইদের ঘরে বসে একটুখানি টিভি দেখছিলাম। আর দুপুরবেলা শুয়ে শুয়ে একটু শুয়েছিলাম, শুয়ে তারপরে উঠে ভাইয়ের বউ আর আমি টুকটাক এটা সেটা গল্প করছিলাম। তো সন্ধে হয়ে গেছে, ভাইয়ের বউকে বললাম চল একটুখানি সিনেমাতলা থেকে ঘুরে আসবি, ঘরেই তো বসে থাকিস। তো বাবু রেডি হয়ে নিয়েছে, বললো তুমি বাবুকে নিয়ে গিয়ে গোপালকে খেতে দাও, আমি যাচ্ছি। চলে এসেছি ফ্ল্যাটে। গোপাল বাবাকে সন্ধেবেলা সেবা দিয়ে দিয়েছি, দিয়ে এবার দেখবেন এই দেখুন, চলুন গোপাল বাবাকে এই দেখুন সেবা দিয়ে দিয়েছি। দিয়ে এবার গোপাল বাবাকে শুইয়ে আমরা বেরোবো। আর সিনেমাতলায় ভিড় হয়েছে দেখবেন, এই দেখুন এত ভিড় হয়েছে, বাপরে বাপ। আমাদের সিনেমাতলাটা না সবসময়ই জমজমাট। বাবুকে বলছি চল এবার রেডি হয়ে নি, গোপাল বাবাকে শুইয়ে নিয়ে রেডি হয়ে নি। আর গোপাল বাবাকে শুইয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, একটু ফুচকা খেতেও এসছি আর একটুখানি মলে যাব, তবে কেনাকাটা কিন্তু কিছু নয়। তবে ওই যে যা হয় মেয়েরা আমরা বেরোলেই কিনতে ইচ্ছে করে। তো ভাইয়ের বউ একটা টিফিন বক্স কিনলো, নিরানব্বই টাকায় চারটে টিফিন বক্স দিচ্ছিল, ওই একটা ও নিয়ে নিল। আমরা মেয়েরা তো বলুন দোকানে গেলে কিনবো না মনে করলেও কিন্তু কিছু একটা কিনে আনি, তাই না? আর এই দেখুন মলে যাচ্ছি। আর মলে যাওয়ার পথে জানেন তো কালকে তো বাসন্তী পুজো, মানে আগামী সোমবার বাসন্তী পুজো, তো ঠাকুর নিয়ে যাচ্ছে দেখবেন। এই দেখুন, আর বাবুর মা বাবুকে বোঝাচ্ছে ওই দেখ শিব ঠাকুর বাসন্তী মানে অন্নপূর্ণার কাছে খেতে চাইছে, সেটা বাবুকে বোঝাচ্ছে। চলুন আজকের একটা সুন্দর দিন আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অন্নপূর্ণার চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন।